আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা ঢাকা থেকে কক্সবাজার যেতে চান কিন্তু আপনারা কক্সবাজারের ট্রেনের টিকিটই পান না, তো টিকিট কিন্তু সারার সাথে সাথেই নাই হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই ঢাকা টু কক্সবাজার ট্রেনের টিকিটটা পেয়ে যাবেন। তো টিকিটটা কয়টার দিকে ছাড়ে? তো টিকিটটা মূলত 8টার সময় ছাড়ে, কিন্তু আপনি এই যে আমি যদি এখানে দেখাই, এখন বাজতেছে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন 7:45 বাজে। এই যে আমার ফোনে দেখতে পাচ্ছেন উপরের দিকে যে 7:45 কিন্তু বাজতেছে। তো এখন যদি আমি ঢাকা টু কক্সবাজার ট্রেনের টিকিট কাটি তাহলে কি হবে? তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি ঢাকা সিলেক্ট করলাম প্রথমে, তারপরে এখানে সিলেক্ট করলাম কক্সবাজার, তো তারপরে ক্লাস, তো আমরা শোভন দিয়ে দিই, তারপরে সিলেট। তো আজকে দেখতে পাচ্ছেন এই যে প্রতি 10 দিন আগে কিন্তু আপনাকে 10 দিন আগে থেকে কক্সবাজার ট্রেনের টিকিট কাটতে হবে। মানে ধরেন আপনি 10 দিন আগে থেকেই কক্সবাজার ট্রেনের টিকিট কেটে রাখতে হবে। এই যে এখন কিন্তু 22 তারিখের ডাস আসছে, মানে আজকে হলো কয় তারিখ? আজকে 12 তারিখ। 12 তারিখে ছাড়ছে হলো এই 22 তারিখের টিকিট, তাহলে 13 তারিখে ছাড়বে 23 তারিখের টিকিট। এভাবে করে কিন্তু প্রতিদিনই ট্রেনের টিকিট ছাড়ে। আপনি কিন্তু 10 দিন আগে থেকেই, মানে আপনি যে ডেটে যাবেন তার থেকে 10 দিন আগে কিন্তু আপনাকে ট্রেনের টিকিটটা কাটতে হবে, না হলে কিন্তু আপনি সিট পাবেন না। দেখতে পাচ্ছেন আমি এই যে 21 তারিখেরটা সিলেক্ট করলাম। তো 21 তারিখে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে সিট দেখতে পাচ্ছেন 00 সিট, মানে আপনারা যারা রাতে ট্রেনে যেতে চান এই যে দেখতে পাচ্ছেন 00, তো এগুলো কিন্তু ট্রেনে কোনো সিটই নাই। আগে কিন্তু মানুষ কেটে রাখছে, মানে 10 দিন আগে থেকে দেখতে পাচ্ছেন টিকিট কিন্তু বুকিং হয়ে গেছে। কিন্তু আপনারা যদি এদিকে দেখেন উপরের কিন্তু কয়েকটা সিট রয়েছে, এই যে এসি, তারপরে এদিক দিয়ে কিন্তু রয়েছে স্নিগ্ধা। তো এই ট্রেনটা হলো যায় দেখতে পাচ্ছেন, এটা ছাড়ে হলো সকাল 6টায়, সকাল 6টা, আর যায় পৌঁছায় হলো দুপুর এই যে আর কি 3টার দিকে যায় পৌঁছায়, মানে 2:40 লেখা আছে। তো ধরেন 6টাতে 2টার ভিতরে হলো এটা আর কি সকালের ট্রেন। আর বেশিরভাগ মানুষই কিন্তু রাতে ট্রেনে যাত্রা করতে চায়, কিন্তু রাতের ট্রেনে কিন্তু সিট পাওয়া যায় না। এই যে এই ট্রেন কিন্তু রাত 11টার দিকে ছাড়ে, আর এই যে ভোর 7টার দিকে যা পৌঁছায়, কিন্তু এই ট্রেনে কিন্তু আপনারা সিট পাচ্ছেন না। বলেন 21 তারিখের টিকিট কিন্তু 10 দিন আগেই কিন্তু বুকিং হয়ে গেছে। তো এখন আমি দেখাবো কিভাবে আপনারা এই টিকিটগুলো মনে করেন এখনই কাটতে পারবেন, মানে সকাল 8টায় ছাড়ার সাথে সাথে আপনারা টিকিটগুলো পেয়ে যাবেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি ঢাকা থেকে এই যে কক্সবাজার যাওয়ার টিকিট কাটতে যাই, তাহলে আমরা শোভন দিয়ে দিলাম। তারপরে এখান থেকে মনে করেন আজকে হলো 22 তারিখের টিকিট ছাড়ছে, মানে এখনও ছাড়ে নাই আর কি, 22 তারিখ এখানে দেখাচ্ছে, কিন্তু সকাল 8টার সময় টিকিটগুলো পাবলিক হবে। তো এখন আমরা যদি ধরুন এই 22 তারিখের টিকিটটা কাটতে যাই তাহলে কিভাবে কাটবো? তো আমরা যদি 22 তারিখটা সিলেক্ট করি, তো সিলেক্ট করার পরে আমি এখানে যে দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখনও কিন্তু টিকিটটা পাবলিক হয় নাই। ঠিক 8টার দিকে কিন্তু টিকিটটা পাবলিক হয়ে যাবে। এখন কিন্তু 7:50 বাজতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে নো টিকিট, এখানে কিন্তু এখনও টিকিট দেয় নাই। কিন্তু আপনারা উপরে যদি এই যে এখানে লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ ইউজার, মানে এখানে কিন্তু সবাই আগে থেকেই ঢুকে বসে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বাড়তেছে, যত টাইম বাড়তেছে তত কিন্তু মানুষও এখানে বাড়তেছে। দেখতে পাচ্ছেন 40, তারপরে এভাবে করে কিন্তু মানুষ এখানে বেড়ে যাবে 500 প্লাস। কিন্তু মনে করেন টিকিট আর কি ছাড়ার সাথে সাথে নাই হয়ে যাবে, ট্রেনে যতগুলো সিট আছে সব কিন্তু বুকিং হয়ে যাবে। তো আমাদের কিন্তু এখানে ঢুকে বসে থাকলে হবে না। তো আমি এর আগের ভিডিওতে, মানে এর আগে আমি ভিডিওটা করি নাই, ওই ভিডিওতে আমি ঢুকে এখানে বসেছিলাম। তো বসে থাকার পরে যখনই 8টা বাজছে তখনই কিন্তু আমি এখানে কিন্তু কোনো টিকিট শো কর নাই। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো টিকিট শো করতেছে না। তো এটা তারপরে আমি যখনই আবার ওই যে এখান থেকে আবার নতুন করে সিলেক্ট করে সার্চ করি তখনই কিন্তু আমার সামনে টিকিটগুলো শো করে। তো এখন আমি 8টা বাজার, ঠিক 8টা বাজার সাথে সাথে কিন্তু 8টা বাজার সাথে সাথে কিন্তু আমাকে এখান থেকে সিলেক্ট করে ঢাকা, তারপরে এখান থেকে কক্সবাজার, তারপরে এখান থেকে ক্লাস, তারপরে ডেট, এগুলো সিলেক্ট করেই কিন্তু আমাকে ঢুকতে হবে। তাহলে কিন্তু আমি কক্সবাজার ট্রেনের টিকিট পেয়ে যাব। তো এখন কিন্তু আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন 7টা কিন্তু 53 বেজে গেছে। তো এখনও কিন্তু টিকিটটা আসলে পাবলিক করা হয়নি, টিকিটটা কিন্তু 8টার ভিতরে পাবলিক হবে, ঠিক 8টায়। তো আমি আপনাদেরকে আরও বিষয়ে কিছু বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যখন ঢাকা থেকে কক্সবাজার যাবেন তখন আপনারা কক্সবাজার স্টেশন যখন সিলেক্ট করবেন, তারপরে আপনারা যেই ক্লাসে যান না কেন, তো তারপরে এখান থেকে আমরা যদি ডেট 22 তারিখে তো এখনও টিকিট আর কি পাবলিক করে না, একটু পরে পাবলিক করবে। আমি 21 তারিখেরটা দেখাই। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যখন এই কক্সবাজার ট্রেনের আর কি সিট সিলেক্ট করবেন, হ্যাঁ আপনারা হতে পারে দেখা গেল অনেকজন যাবেন কক্সবাজার। এখন আপনারা কিন্তু এই সিটগুলো আপনারা খালি শুধুমাত্র এই যে যখনই ছাড়বে তখন কিন্তু এইভাবে করে আপনাদেরকে ধরতে হবে। মানে আপনি কিন্তু একটা অ্যাকাউন্ট দিয়ে সাইডের বেশি আর কি টিকিট কাটতে পারবেন না। আপনারা যদি অনেকজন যান কক্সবাজার, দেখা গেল বন্ধুবান্ধব মিলে যান, তাহলে কিন্তু দুইটা ফোন দিয়ে আপনাদেরকে কাটতে হবে। আর টিকিটটা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা খালি ক্লিক করে দেবেন, কোনো রকম খালি সিট পাইলেই হলো। কিন্তু এই ট্রেনে কিন্তু আপনারা সিট বাছাই করে যেতে পারবেন না যে আপনি এই বগিতে বসবেন, এটা করবেন, কিন্তু ওইরকম কিন্তু হবে না। আপনারা কিন্তু খুবই তাড়াতাড়ি খালি ক্লিক করবেন যে আপনাদের যে সাইডটা সিট লাগবে ওই সাইডটা সিট আপনারা ক্লিক করে দেবেন, বা একটা সিট লাগলে ওই একটা সিট আপনারা ক্লিক করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এই বগিতে ধরুন এই যে আপনাদের আর একটা বিষয় দেখাই। তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যেগুলো এই হলুদ বা কমলা কালারের রয়েছে, এগুলো কিন্তু মানে বুকিং করা রয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই সাদা কালারের যেটা, এটা কিন্তু এখনও মানে বুকিং করা নাই। এটা কক্সবাজার ট্রেনের টিকিটই, কিন্তু এটা হলো ওই যে আর কি সকালের, তো সকালের দিকে তো মানুষ যায় না বিষয়টা। তো এখানে যদি আমি এই যে এভাবে করি তাহলে কিন্তু এই যে এই কালার হয়ে যাবে সিটের কালারটা টিকিট কাটার সময়। আর এখানে ধরুন দেখা গেল কেউ মানে এই সিটটা বুকিং করতেছে, তখন কিন্তু এই সবুজ কালার উঠবে। সবুজ কালার উঠলে আপনাদেরকে বুঝতে হবে মানে এই সিটটা কেউ আর কি বুকিং করার জন্য টিপ করেছে, টিপ দিয়েছে। আর হলুদ কালার যেগুলো হবে ওইগুলো মনে করেন বুকিং হয়ে গেছে অলরেডি। তো আপনাদের তো এখন দেখি টিকিটটা ছাড়ছে কিনা। তো এখনও ছাড়বে না, টিকিটটা ছাড়বে ঠিক 8টায়। তো আমি এই যে 22 তারিখেরটা ঢুকলাম। তো ঢোকার পরে এই যে দেখতে পাচ্ছেন এই ইউজার কিন্তু খালি বাড়তেছে। এই যে উপরের দিকে আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন ট্রেনের টিকিট কিন্তু এখনও ছাড়াই নেই, তাও কিন্তু এই যে 100 জন প্রায় হয়ে গেছে প্রায়। এই যে দেখতে পাচ্ছেন 70 80, এই যে দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু খালি ঢুকতেছেই। তো এখানে কিন্তু সবাই আগের থেকে ঢুকে বসে থাকে, তার জন্য কিন্তু আপনাকে খুবই তাড়াতাড়ি টিকিটগুলো কেটে নিতে হবে। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে এখানে ঢুকে বসে থাকলে তো টিকিট আসলেই কেটে মানে টিকিটগুলো কাটবো, কিন্তু এখানে ঢুকে বসে থাকলে কত সময় হয় কি, মনে করেন ফোনের যদি একটু স্লো ফোন হয় বা ফোন একটু নর্মাল ফোন হয় তাহলে কিন্তু এখানে এই টিকিটগুলো এখানে শো করে না। এই যে এখানে কিন্তু টিকিটগুলো শো করে না, বা যে কোনো কারণে কিন্তু এখানে টিকিটগুলো শো করে না। আপনাকে কিন্তু নতুন করে এই পেজে ঢুকলে কিন্তু মানে নতুন করে আপনারা ওখান থেকে ঢাকা টু কক্সবাজার সিলেক্ট করলে কিন্তু আপনাদের টিকিটটা শো করবে। তো এখানে ঢুকে আমি বসে ছিলাম এর আগের বার, তখন কিন্তু আমি এখানে কোনো টিকিটই পাইনি। তো দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু 56 বেজে গেছে, এই যে 57 বেজে গেছে। আর দেখুন মানুষ কিন্তু এই যে খালি ঢুকতেছে, মানুষ কিন্তু সংখ্যা খালি বাড়বেই। মানে 7টা এই যে 59, এখন কিন্তু 8টা বেজে যাবে, এখনই কিন্তু আমি এখানে ঢুকবো। তো এই যে আমি কিন্তু সিলেক্ট করে রাখতেছি আগের থেকেই, এই যে ঢাকা, তারপরে এখানে দিয়ে দিলাম কক্সবাজার, তারপরে এখানে শোভন, তারপরে সিলেক্ট করে দিলাম এই যে 22 তারিখ, মানে আজকে এই টিকিটটা কিন্তু পাবলিক হবে একদম 7টার সময়। দেখতে পাচ্ছেন 59, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন সিলেক্ট করে দিয়েছি, এখন কিন্তু 8টা বেজে যাবে। Dhaka to Cox's Bazar train ticket পাওয়ার জন্য কিন্তু আপনাকে একদম 8টায় ঢুকতে হবে এখানে। তো 59, আমি কিন্তু এখানে আগে থেকে বসে রয়েছি, এখন খালি সার্চে ক্লিক করব আর কিন্তু টিকিটগুলো শো করবে। তো এই যে 59, তারপরে এই যে 8টা কিন্তু বেজে গেছে, আমি অলরেডি সার্চে ক্লিক করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন পেজটা কিন্তু একটু লোডিং নিতে সময় লাগতেছে। সম্ভবত ওই ট্রেন নাই মনে হচ্ছে, রাতের ট্রেন আজকে কিন্তু মনে হচ্ছে বন্ধ। এই যে দেখতে পাচ্ছেন 6টা আর 2টা। তো ওই ট্রেনের টিকিট কিন্তু এখনও পাবলিক করা হয়নি। ওই ট্রেনের টিকিট সম্ভবত আজকে মনে হয় ওই ট্রেন কোনো কারণে বন্ধ।
নাহলে আজকে ওই ট্রেনের মনে হয় ছুটির দিন, যার কারণে ওই ট্রেনের টিকিট কিন্তু আজকে পাবলিক করে নাই। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই ট্রেনের টিকিট কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে সবুজ কালারের যেগুলো, এগুলো কিন্তু এই যে বুকিং করে ফেলেছে অলরেডি। তো আমি এই যে এখানে টিপ দিলাম, এই যে দেখতে পাচ্ছেন যেগুলো সাদা, এই যে তিনটা কিন্তু এই যে এগুলো কিন্তু আমি এই যে এখানে সিলেক্ট করে দিলাম, তাহলে কিন্তু এভাবে করে সিলেক্ট হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি 4টা সিলেক্ট করে ফেলছি। এভাবে করে কিন্তু আপনাদেরকে কক্সবাজার ট্রেনের টিকিট সিলেক্ট করে তারপরে কন্টিনিউতে দিয়ে তারপরে আপনাদের কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দেবেন বা যে কোনো মাধ্যমে পেমেন্ট করে দিলে কিন্তু হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু আপনারা খুবই দ্রুত ট্রেনের টিকিটগুলো কেটে ফেলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই ট্রেনের টিকিট কিন্তু এই যে অলরেডি শেষ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে 41টা, আমি কিন্তু একটু আগেই বুকিং করে ফেলছি। এই যে দেখতে পাচ্ছেন ট্রেনের টিকিট কিন্তু মানুষ অলরেডি কেটে ফেলতেছে। এই যে ছাড়ার সাথে সাথে কিন্তু টিকিট নাই হয়ে যাচ্ছে। এটা কিন্তু তাও দিনের ট্রেন, মানে দিনের বেলা এই ট্রেনটা যায়, তারপরেও দেখতে পাচ্ছেন এই ট্রেনের টিকিট কিন্তু বুকিং হয়ে গেছে অলরেডি সব। এই যে দেখতে পাচ্ছেন এই মানুষগুলো খালি কাইটে ফেলাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে। তো ট্রেনের টিকিট অলরেডি শেষ হয়ে গেছে। তো দেখি আর কয়টা বাস নাকি, এই যে তিনটা, এই যে একটা, এই যে একটা, ওইটা কাইটে ফেলাইছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন ট্রেনের টিকিট কিন্তু অলরেডি ওরা কাটতেছে। এই যে এইভাবে করে কিন্তু আপনারা টিকিটগুলো কেটে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে 00 দেখতে পাচ্ছেন, ছাড়ার শুধুমাত্র 1-2 মিনিট হয়েছে, তারপরে কিন্তু এই যে 00 হয়ে গেছে টিকিট। এই যে আনারা একটা টিকিট আছে, আনায় 18টা আছে। আজকে কিন্তু খালি এই যে উপরের এই যে পর্যটক এক্সপ্রেস, এই ট্রেনের টিকিটটা কিন্তু আজকে ছাড়ছে, মানে 22 তারিখে। আমি এটা 21 তারিখের টিকিটটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে নিচের যে ট্রেনটা কক্সবাজার এক্সপ্রেস, এই ট্রেনটা মনে হয় আজকে আমি যখন ভিডিও বানাচ্ছি আজকে কিন্তু শুক্রবার, তো সম্ভবত এই ট্রেনটা মনে হয় বন্ধ, না হলে কোনো কারণে কিন্তু এই ট্রেনেরটা টিকিটটা ছাড়ে নাই, যার কারণে কিন্তু আমি আপনাদের ওই ট্রেনেরটাকে টিকিট দেখাতে পারলাম না। কিন্তু টিকিটগুলো কিন্তু আপনাদেরকে এইভাবে করেই কাটতে হবে খুবই তাড়াতাড়ি। ওই টিকিট ছাড়লে আমি দেখালাম যেভাবে উপরেরটা কাটলাম ওইভাবে কিন্তু আপনাদের কেটে ফেলতে হবে টিকিটগুলো, তো না হলে কিন্তু এই যে টিকিটগুলো আপনারা পাবেন না। তো এই যে আমি আবার দেখা দিচ্ছি, এই যে ঢাকা, তারপরে কক্সবাজার, তারপরে সিলেট, এই আপনারা যে কোচে যেতে চান। তো আমি যে এই 22 তারিখে দেখাই, তো এই যে 22 তারিখে দেখতে পাচ্ছেন ওই ট্রেনের কিন্তু টিকিটটা ছাড়ে নাই, মানে যে ট্রেনটা ওই যে রাতের দিকে যায়। তো তারপরে দেখতে পাচ্ছেন এই ট্রেনের টিকিটের সিট কিন্তু পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সিটগুলো আবার এই যে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু সিটের টিকিটগুলো এই যে পাওয়ার পরেও ছেড়ে দিচ্ছে। এই যে এখন দেখতে পাচ্ছেন আবার 60টা, এখানে আবার 20টা, এখানে আবার 12টা। তো এই দিনের ট্রেন হলো বেশিরভাগ মানুষ যেতে চায় না, এই জন্য ওই রাতের ট্রেনের টিকিট কিন্তু আমি যেভাবে দেখালাম এভাবে আপনারা ঠিক 8টার সময় এখানে আসে তারপরে এখানে কিন্তু ঢুকলেই ওই টিকিটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ট্রেনের টিকিটগুলো কিন্তু একটু পরে থাকবেন না, মানে 10 দিন আগে ছাড়তেছে, আপনারা বুঝতেই পারছেন। তো এখানে আপনারা যখনই এই যে ওই দ্বিতীয় ট্রেনের টিকিটটা ছাড়বেন এইভাবে করে আপনারা কেটে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।